আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে অবস্থান করছি মক্কার ইব্রাহিম খলিল রোডে ঐতিহাসিক কবুতর চত্বরে। আমি এখন মসজিদুল হারামের দিকে যাচ্ছি নফল তওয়াফ করার জন্য। নফল তওয়াফ কীভাবে করতে হয়, নফল তওয়াফ কোন নিয়মে করতে হয়, সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি বাংলাদেশ থেকে আসার সময় যে উমরা নিয়ত করে মক্কায় এসেছিলাম, আমার সেই উমরা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন মক্কায় আরও সাত আট দিন সময় থাকব। সেই সাত আট দিন সময় কীভাবে অতিবাহিত করব, কোন ইবাদতের মাধ্যমে অতিবাহিত করব, কোন ইবাদতটা বেশি করব, আপনারাও যারা মক্কায় আসবেন, আপনারাও যারা একটু বেশি সময় নিয়ে আসবেন, তারাও কীভাবে এই উমরা শেষ হয়ে যাওয়ার পরে বাকি সময়টুকু অতিবাহিত করবেন, সেই বিষয়টাও আজকে আপনাদেরকে বলবো। শেষ পর্যন্ত শুনুন, অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে আসার সময় অনেক হাজী সাহেবগণ হজের সফরে যারা আসেন, উমরা সফরে আসেন, তারা বেশ সময় নিয়ে মক্কায় আসেন। তারা এই এতদিন সময় মক্কায়, সাত আট দিন সময় মক্কায় কী করবেন, তারা নিয়ত করেন প্রতিদিন একটা করে উমরা করবে, প্রতিদিন একটা করে উমরা করবে। অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে তোমরা উমরা থেকে নফল তওয়াফটা বেশি প্রাধান্য দাও, নফল তওয়াফটা বেশি বেশি করো, প্রতিদিন দুইটা তিনটা যে পরিমাণ সম্ভব হয় নফল তওয়াফ করো। উমরা আমরা যেহেতু অনেক দূর থেকে আসছি, আমরা সর্বোচ্চ আরেকটা উমরা করব। আমরা তো যখন তায়েফ যাব, তায়েফ থেকে আসার সময় মেকাত পড়বে, মেকাতের থেকে আমরা এহরামের কাপড় পরে এহরামের নিয়ত করে মক্কায় এসে আরেকটা উমরা করব। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বেশি বেশি নফল তওয়াফের প্রতি মনোযোগী হতে বলেছেন। আমরা মক্কায় যে কদিন থাকব সেই কয়দিন মসজিদুল হারামে এসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব জামাতের সাথে এবং বেশি বেশি নফল তওয়াফ করব, জমজমের পানি খাবো। এইভাবেই আমাদের মক্কার সময়টাকে ইবাদতের মাধ্যমেই অতিবাহিত করব ইনশাআল্লাহ। নফল তওয়াফটা কীভাবে করতে হয় সেই নিয়মটা এখন আপনাদেরকে বলবো। হোটেল থেকে বের হওয়ার সময় এহরামের কাপড় পরে চলে আসবেন, যেহেতু ভিতরে এহরামের কাপড় ছাড়া ঢুকতে দিবে না, সেই জন্য এহরামের কাপড় পরে মসজিদুল হারামে চলে আসবেন। উমরার মতো যেভাবে তালবিয়া পড়তে হয় সেভাবে তালবিয়া পড়তে হবে না, নর্মালি আপনি চলে আসবেন। এখানে আসার পরে আপনি যার নামে উমরা করতে চেয়েছিলেন, আপনার পিতামাতার নামে, আপনার মৃত আত্মীয় স্বজনের নামে, বন্ধুবান্ধবের নামে, পরিবারের সদস্যদের নামে, যার নামে আপনি উমরা করতে চেয়েছিলেন তার নামটা স্মরণ করে মনে মনে নিয়ত করবেন যে আমি অমুকের নামে এখন একটা তোয়াফ করব। আপনি যদি প্রত্যেকের নাম ধরে ধরে আপনি উমরা করতে যান, আপনার জান শেষ হয়ে যাবে, কিন্তু উমরা শেষ হবে না। কিন্তু আপনি যদি প্রত্যেকের নামে নামে তোয়াফ করেন, তাহলে প্রত্যেকের নামেই একটা করে তোয়াফ করা হয়ে যাবে আপনি যে কয়দিন মক্কায় থাকবেন। দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে কাবা চত্বরে চলে এসেছি। আমার সামনে বাইতুল্লাহ দেখা যাচ্ছে।
কাবা ঘরের চারটি কর্নার রয়েছে। আমার সামনে যে কর্নারটি দেখা যাচ্ছে এটি হচ্ছে হজরে আসওয়াদের কর্নার। হজরে আসওয়াদ পাথর এখানে রাখা রয়েছে। এখানে এসে আপনি যার নামে তওয়াফ করবেন তার নামটা মনে মনে নিয়ত করে এই হজরে আসওয়াদ বরাবর দুই হাত ইশারা করে চুম্বন করে বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে তওয়াফ শুরু করবেন। কাবা ঘরকে বাম পাশে রেখে সাতটি চক্কর দিতে হবে। আমার সামনে মাকামে ইব্রাহিম দেখা যাচ্ছে। আদব হচ্ছে তোয়াফের সময় বাইতুল্লাহর দিকে না তাকানো, নিচের দিকে তাকানো এবং আপনার মনের যত দোয়া আছে আপনার মনের ভাষায় আপনি আল্লাহ তাআলার কাছে মন খুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এটি দোয়া কবুলের একটি বিশেষ জায়গা, অন্যতম একটি জায়গা। তোয়াফের সময় দোয়া কবুল হয়। এই জন্য আপনার মনের যত চাওয়া আছে, আপনার মনের যত বাসনা রয়েছে আল্লাহ তাআলার কাছ থেকে আপনি এখান থেকে চেয়ে নেবেন। বাইতুল্লাহকে বাম পাশে রেখে এইভাবে সাত চক্কর দিবেন। আদব হচ্ছে বাইতুল্লাহর দিকে না তাকানো। আপনি আপনার মনের ভাষায় দোয়া করতে থাকেন। অনেকেই দেখবেন যে বই নিয়ে আরবি ভাষায় দোয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, সে তো আরবি ভাষা অনেকটাই বুঝতেছে না, কিন্তু শুধু আরবিটাই পড়তেছে। আপনার যে ভাষা সেই ভাষা আল্লাহ তাআলা দান করেছেন। আপনি আপনার ভাষা আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আল্লাহ তাআলা আপনার ভাষা বুঝবেন, আল্লাহ তাআলা আপনার ভাষা শুনবেন, আপনার দোয়াও কবুল করবেন। এটি দোয়া কবুলের একটি অন্যতম বিশেষ জায়গা। তোয়াফের সময় দোয়া কবুল হয়। আপনার দুনিয়ার সমস্যা, আপনার দুনিয়ার চাওয়া, আখেরাতের চাওয়া, সমস্ত চাওয়া আপনি এই তোয়াফের ময়দানে আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারবেন, কোনো সমস্যা নেই। হজরে আসওয়াদের কর্নার থেকে শুরু করে এইভাবে চক্কর দিতে দিতে তিন নাম্বার কর্নারে এসে এটি হচ্ছে রুকনে ইয়ামানি। এই আমার সামনে যে কর্নারটি দেখা যাচ্ছে এটি হচ্ছে রুকনে ইয়ামানি। এই কর্নার থেকে সামনের যে কর্নার সেটি হচ্ছে হজরে আসওয়াদের কর্নার। এই কর্নারের ভিতরে আপনারা একটি দোয়া পড়বেন, সেটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এইটুকু জায়গার মধ্যে শুধু এই দোয়াটা পড়বেন, আর বাকি যেইটুকু জায়গা আপনি চক্কর দিবেন, ঘুরবেন, সেই জায়গার মধ্যে আপনি আপনার মনের চাওয়া, মনের যে আকাঙ্ক্ষা, আপনার ভাষায় আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবেন। এইভাবে আপনারা একের পর এক শরীরে যে পরিমাণ শক্তি কুলায় আপনারা তোয়াফ করতে থাকবেন, তোয়াফের প্রতি বেশি মনোযোগী হবেন। সাত চক্কর দেওয়ার পরে মাকামি ইব্রাহিমের পিছনে এসে দুই রাকাত তোয়াফের ওয়াজিব নামাজ আদায় করবেন। আপনার একটি তোয়াফ হয়ে গিয়েছে। এভাবেই নফল তোয়াফ আপনারা একের পর এক করতে থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের তোয়াফকে কবুল করুক, আপনাদের উমরাকে কবুল করুক। যারা মক্কা মদিনায় আসতে চাচ্ছেন, প্রত্যেক মুমিন মুসলমানকে আল্লাহ তাআলা মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করুক, আমিন।
মক্কার এই সময়গুলি ইবাদতের মাধ্যমে অতিবাহিত করবেন। আল্লাহ তাআলা আপনাদের উমরাহ কবুল করুক, সহজ করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।